আচ্ছা কোন সে আল্লাহ বড় না মানুষ বড় ধরো দাদা তুই কার হতে কার দুরাদেশ কোনায় আল্লাহ আর কোনায় মানুষ কি করে সিটা কবর কইছে ওডা কোন আল্লাহ বড় না মানুষ বড় আল্লাহই তো বড় কি আল্লা আল্লাহই বড় তাইলে আল্লাহর কথা না হই না কথা হনন কে কি করে তুই কি কইতাছস

কোন এনাডা কথা কই হারামের কোন দিন আরাম নাই হালাল পথে রুজি রোজগার করেন দুইজন এনাডা দলা কম খায়ন তাও শুরেল পিণ্ড ভালো থাকবো কোন রুকবে দ হবো না আরামও পাবেন আল্লাহও খুশি থাকবো তুই আমার এইভাবে বুঝাবি আগে কইলি না কে আসলে এই বিষয়ে তো আমি কখনো মাথা এইভাবে দেইনি যে আমাদের কোনো ডাক্তার নিshad বলে ঠিকই আমরা নিshad মানি